নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। বন্ধু, আপনি কি একজন eastbengal সমর্থক? আমি শুধুমাত্র eastbengal এর জন্য ভিডিও বানাই বন্ধু। eastbengal অন্তঃপ্রাণ, অনেক লাথি ঝাঁটা খাই এই সোশ্যাল মাধ্যমে, সেটা eastbengal ক্লাবের জন্য, এবং আমি তার জন্য ভীষণ গর্বিত। যদি আপনি eastbengal সমর্থক হন, কুড়িয়ে কাছিয়ে বন্ধু তেরো হাজারেরও বেশি eastbengal সমর্থক আজ আমার চ্যানেলে আছেন, আমাকে গর্বিত করেছেন, আমাকে আশীর্বাদ করেছেন। আসুন না বন্ধু, eastbengal ক্লাবের জন্য আমার ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে যদি একটু ছুঁয়ে দেন, তাহলে আপনিও হয়ে যাবেন একটা বড় eastbengal পরিবারের সদস্য। eastbengal ক্লাব ফুটছে এই মুহূর্ত, এই মুহূর্তে বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণকে হার মানিয়ে দিচ্ছে তারা। কি না করেছে eastbengal ক্লাব। আসবো, একটা একটা করে আসবো। প্রথমে যেটা শুরু করব, শিরোনামে বারবার প্রথমবার জিকসন সিং। ভেবেছিলেন বিশ্বকাপার ফুটবলার, ভারতবর্ষে কটা ফুটবলার আছে বিশ্বকাপার? তার থেকেও বড় একটা তথ্য দিই, বিশ্বকাপের একমাত্র গোলদাতা ভারতীয় ফুটবলার। এ রেকর্ড আগামী কত বছরে ভাঙবে সে আমাদের জানা নেই। তিনি জিকসন সিং চলে এসেছেন বন্ধু। আমি গতকাল বলেছিলাম, অনুষ্ঠানে যোগ দিয়েছেন, একটু ভুল তথ্য পরিবেশন করেছিলাম। মাননীয় মাননীয়া eastbengal সমর্থকরা আমাকে শুধরে দিয়েছেন। এটা কোনো খবর না, সব থেকে বড় খবরের জন্য প্রস্তুত থাকুন, এবং সেটা হচ্ছে আনোয়ার আলী। মোহনবাগানের প্রস্তাব তিনি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছেন। আসবো বন্ধু, সে প্রসঙ্গে অবশ্যই আসবো। তার আগে যে কথাটা আমাকে বারবার করে বলতে হয়, কলকাতা লিগে আবার জয়ের সরণিতে ফিরল eastbengal ক্লাব। পর্যুদস্ত শব্দটা বোঝেন তো, ছয় শূন্য গোলে পুলিশ এসিকে পরাস্ত করল। এখনো পর্যন্ত পাঁচখানা ম্যাচ খেলে eastbengal এর পয়েন্ট দাঁড়ালো গিয়ে কত কত? তিনটে ম্যাচ প্রথমে জিতেছিল নয়, একটা ড্র, দশ, তেরো পয়েন্ট। আবারও কলকাতা লিগ উনচল্লিশ বার রেকর্ড ভারতীয় ফুটবলে। ভারতীয় ফুটবলে এখনো পর্যন্ত কোনো দল তাদের তথাকথিত স্থানীয় লিগে উনচল্লিশ বার জিতেছে, চল্লিশতম লিগ জয়। শুধুমাত্র বন্ধু আজকের ম্যাচ দেখার পরে চাক্ষুষ দেখেছি, মাঠে বসে দেখেছি, আজ তো ঘরের মাঠে খেলা হয়েছে, ছয় শূন্য গোলে বিধ্বস্ত করল। এই দলটার মধ্যে বন্ধু তাকত আছে। সত্যি করেই গত দুটো বছর ধরে eastbengal টিম ম্যানেজমেন্টের প্রশংসা করব, তারা যেভাবে ফুটবলারদেরকে নার্সারিংটা করছে, লালন পালন করে চলেছে। তারপরে একটা কথাই বলা যায়, হ্যাটস অফ। থেমে যাও বন্ধু কথাটা বলে, এটা বলার জন্য আপনাদের মূল্যবান সময়, আপনাদের মূল্যবান নেট, অনেক বেড়ে গেছে নেটের দাম, খরচ করার জন্য আজকের এই ভিডিওটা করে নিই। চলে আসবো সরাসরি আনোয়ার আলী প্রসঙ্গে।
আজকে উনিশে জুলাই ছিল, ডেডলাইন দিয়ে দিয়েছিল মোহনবাগান কর্মকর্তারা, বিশেষ করে দেবাশিস দত্ত। গায়ে মানে না আপনি মোড়ল, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলেন একটা ফুটবলার। শতাব্দী প্রাচীন তথাকথিত জাতীয় ক্লাব, কোট আনকোট তথাকথিত জাতীয় ক্লাব। আটটিয়ার সুযোগে কোনো একজন জানতে চেয়েছিলেন মোহনবাগান কি আদৌ জাতীয় ক্লাব। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, তথ্য সম্প্রচার মন্ত্রক থেকে এই বিষয়ে কিচ্ছু আসেনি দু হাজার চোদ্দ। যদি ভুল বলে থাকি বন্ধু দেখে নেবেন। সেই তথাকথিত জাতীয় ক্লাবে খেলতে প্রত্যাখ্যান করলেন আনোয়ার আলী। এখনো অবধি মোহন সমর্থকরা বলে যাচ্ছেন চার বছরের চুক্তি ছিল, এরকম করলে পরে তো অন্যান্য ফুটবলারও চুক্তি ভেঙে বেরিয়ে আসবে। আসতেই পারে, একটা ফুটবলারের স্বাধীনতা আছে, তিনি নির্বাচন করতে পারেন তার দল। আমি মনে করি বন্ধু, এই বিষয়টা পুরোপুরি ফিফার দরজায় পাঠিয়ে দেওয়া হোক, ফিফা বিচার করবে। বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নির্ণায়ক সংস্থা ফিফা। অনেকে ফিফার পুরো কথাটা বলতে পারবেন না। দেবাশিস দত্ত, আপনি বলতে পারবেন ফিফাটা? আপনাকে ওপেন চ্যালেঞ্জ করলাম। যাই হোক, আপনার টাকা আছে, আপনি কালকে আমার নামে একটা মোকদ্দমা করে দিতে পারেন, কোনো কপিল সিব্বালকেও আনতে পারেন, সেটা পরের কথা। কিন্তু একটা কথা বলি, ফিফার দরজায় পৌঁছালে ফিফার একটা খুব সহজ শর্ত আছে, আগে ফুটবলারের স্বার্থ বিবেচনা করা হবে। এই মুহূর্তে মোহনবাগান যে কাজটা করে চলেছে, ওটাকে সোজা বাংলায় বলে, বাঙালিরা খুব ভালোভাবে পড়ে, আড্ডাবাজির পরে কাঠিবাজি। একটা কাঠিবাজি করছে যে তুমি আমার নও তো তোমাকে আমি অন্যের হতে দেব না। বাংলা প্রবাদ বচনে বলে, নিজের নাক কেটে অপরের যাত্রাভঙ্গ। আরেকটা প্রবাদ প্রবচন আছে বন্ধু, চোর চুরি করেছে, চোরের ভয় আমি মাটিতে ভাত খাবো, থালা বার করব না। মোহনবাগানের অবস্থানটা ঠিক এই মুহূর্তে আনোয়ার আলীকে নিয়ে অনেকটা সেই রকমই। তারা আনোয়ার আলীকে ছাড়বে না, তারা শেষ দেখবে তাদের প্রতিদ্বন্দ্বিতা আসলে আনোয়ার আলীকে নিয়ে নেয়। তারা তো একটা দুর্দান্ত দল গঠন করেছে, গ্রেগ স্টুয়ার্টের মতো ফুটবলারকে তারা নিয়ে নিয়েছে। নিতেই পারে, নিতেই পারে, পয়সা থাকলে সবকিছু হয়, পয়সা থাকলে গুণগত মান সেখানে কোনো মানেই দাঁড়ায় না। কোয়ালিটি দরকার নেই, মোহনবাগানের দরকার হচ্ছে কোয়ান্টিটি। eastbengal ক্লাব এখনো পর্যন্ত কোয়ালিটির পেছনে ছোটে এই ভারতবর্ষে। অনেক পরে তৈরি হয়ে তারা যেভাবে সবুজ মেরুনকে প্রত্যেকটা পদে পদে পর্যস্ত করেছে, তারপরেও বড় বড় হাব ভাব কথাবার্তাগুলো হ্যাঁ মানায় মানায় মানায়, ওদের মানায়, কেন মানায় সেটা পরের কথা। আনোয়ার আলীকে আপনারা আটকাতে পারবেন না। একটা ফুটবলার স্বাধীনভাবে ফুটবলে পা দেবেন। হয়তো মোহনবাগান মনে করেছে যে নিজের নাক কেটে যাত্রা ভঙ্গ করব, আনোয়ার আলীর মতো একটা ফুটবলারের ভবিষ্যৎকে তারা গিলে খাবে। হ্যাঁ, অতীত উদাহরণ অনেক আছে, অনেক আছে। মোহনবাগান কত ফুটবলারের যে ভবিষ্যৎ নষ্ট করেছে সেটা আজকে আমি তথ্য পরিসংখ্যান দিয়ে বলতে পারবো না। আপনারা আসুন না বন্ধু ইস্ট বেঙ্গলিয়ানরা, এসে তথ্য পরিসংখ্যান দিন যে কতগুলো ফুটবলারদের ভবিষ্যৎ নষ্ট করেছে এই মোহনবাগান, কেন করেছে।
তার কারণ তারা হেরে যাবার ভয়ে করেছে। তারা শুধুমাত্র না মাঠে হারার ভয় পায় না, মাঠের বাইরেও তারা হারবার ভয় পায়, নিরাপত্তাহীনতায় ভোগে, আতঙ্ক তাদের সবসময় গ্রাস করে থাকে। যদি তাই না করে তাহলে কেন আনোয়ার আলী যখন একজন খেলতে চাইছেন তিনি বলছেন আমি চুক্তি বাতিল করব? আজকে আপনারা তো ডেডলাইন দিয়ে দিয়েছিলেন, তিনি এসেছেন আমার প্র্যাকটিসে। লজ্জা বলে একটা শব্দও তো রয়েছে বন্ধু। আমি লজ্জিত কি লজ্জাহীনতা বা লজ্জাবতী লতা, আমি এ প্রসঙ্গে কথাই বলবোই না। আমি একটা কথাই বলবো।